নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় দৈত্যগুরু শুক্রাচার্যের রাশি পরিবর্তন। 29শে জুন দুপুর 2:10-এ তৈরি হচ্ছে অতি শক্তিশালী পঞ্চমহাপুরুষ মালব্য যোগ। বৃষ রাশিতে অবস্থানকালে প্রায় একটা মাস 7 রাশি সুখ সাগরে ভাসবে, 3 রাশি দুঃখের সাগরে ডুববে, আর 2 রাশি কোটি টাকা নিয়ে বাড়ি যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে 12টি রাশির মধ্যে যে রাশিরা আশীর্বাদ পেতে চলেছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্যের, যে রাশির জীবনে আসতে চলেছে নতুন মোড়, আবার যাদের জীবনে হতাশা আসবে সেই রাশিদের নাম আমি এই ভিডিওয় জানাবো। কারণ শুক্র হচ্ছে সুখের গ্রহ, শুক্র হচ্ছে সমৃদ্ধির গ্রহ। শুক্র মানুষের মধ্যে প্রেম, ভালোবাসা, আবেগ প্রদান করে। এছাড়া শুক্রের আশীর্বাদে মানুষ পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য, পার্থিব প্রেম, ভালোবাসা, অর্থ, সোনা দানা, গাড়ি, বাড়ি, সম্পত্তি, প্রাচুর্য, সৌন্দর্য ভোগ করতে পারে। সেই শুক্র যখন শক্তিশালী হচ্ছে, 29শে জুন দুপুর 2:10-এর পর শুক্র প্রবেশ করছে তার স্বরাশি বৃষ রাশিতে, তৈরি হচ্ছে অতি শক্তিশালী মালব্য যোগ। আর প্রায় 25শে জুলাই 2025 পর্যন্ত, অর্থাৎ প্রায় একটা মাসের কাছাকাছি এই শুভ যোগের প্রভাবে প্রত্যেকটা রাশির জীবনে আসবে বিরাট বিরাট প্রভাব। কী ঘটতে চলেছে প্রত্যেকটা রাশির জীবনে তা যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শুক্রের আশীর্বাদে মানব জীবন সুখ, শান্তি, আনন্দে পরিপূর্ণ হয়। শুক্র বর্তমানে রয়েছে মেষ রাশিতে, যা তার অশুভ স্থান।
শত্রুক্ষেত্র। ঠিক 29শে জুন দুপুর 2টো 10 মিনিটে শুক্র প্রবেশ করবে তার স্বরাশি নিজ রাশি বৃষ রাশিতে। তৈরি হবে ফলিত জ্যোতিষের সর্বাধিক শক্তিশালী মালব্য যোগ। আর সাত সাতটা রাশি এর বেনিফিট পাবে। প্রায় 25শে জুলাই পর্যন্ত চলা এই অবস্থান সাত সাতটা রাশিকে সুখের সাগরে ভাসতে সাহায্য করবে। সাত সাতটা রাশি তাদের জীবনে ঘটতে দেখবে বড়সড় পরিবর্তন। সুখ সাগরে তারা ভেসে নিজেদের জীবনকে এনজয় করতে পারবে। আসুন দেখে নিই কোন সেই সাতটি রাশি। প্রথম রাশি অবশ্যই বৃষ রাশি, কারণ বৃষ রাশিতেই তৈরি হচ্ছে এই অতি শক্তিশালী যোগ। তাই বৃষ রাশির জাতক জাতিকার জীবনে ঘটতে চলেছে মহাজাগতিক সাফল্য। এরা সুখ শান্তি আনন্দে ভরপুর জীবন উপহার পাবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্যের কাছ থেকে। দীর্ঘ একটা মাস 29শে জুন থেকে প্রায় 26 তারিখ 26শে জুলাই পর্যন্ত সুখ কাকে বলে প্রকৃত অর্থে জানতে পারবে বৃষ রাশির জাতক জাতিকা। জীবনের মোড় ঘুরে যাবে, জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দৃষ্টিতে দেখবে প্রত্যেক বৃষ রাশির জাতক জাতিকা। দ্বিতীয় রাশিটা অবশ্যই মেষ রাশি। মেষ রাশির ধনস্থানে দৈত্যগুরু শুক্রাচার্যের অবস্থান, ধন অর্থ সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকা। এরা আত্মীয় স্বজনদের সাহায্য পাবে। নিজের বাকপটুতার দ্বারা কর্মজগতে সৌভাগ্য বৃদ্ধি ঘটাবেই ঘটাবে, আর প্রচুর আর্থিক উন্নতি ঘটবে। তৃতীয় রাশিটি অবশ্যই কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবনও বিরাট সৌভাগ্য লেখা আছে, আপনার জীবনও আসতে চলেছে মহা সমৃদ্ধি যোগ। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, একইভাবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনও বিরাট সৌভাগ্য লেখা আছে। দীর্ঘদিনের প্রাপ্য টাকা আপনি নিশ্চিত ফেরত পাবেন মীন রাশির জাতক জাতিকা। দীর্ঘদিনের অস্থায়ী অনির্দিষ্ট দুশ্চিন্তাগ্রস্ত জীবনের সম্পূর্ণ নির্মূল হবে। সুখ কাকে বলে প্রকৃত অর্থে জানতে পারবে মীন রাশির জাতক জাতিকা। সুতরাং মীন রাশি, মেষ রাশি, বৃষ রাশি এবং কর্কট রাশি, এই চারটি রাশি সুখ, শান্তি, আনন্দে সমৃদ্ধি ভরপুর জীবন উপহার পাবে। পঞ্চম রাশিটি অবশ্যই তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে রোগ ভোগের মুক্তি ঘটবে, দীর্ঘদিনের বাধা বিপত্তি কাটবে, জীবনের প্রকৃত মূল্য আপনি বুঝতে পারবেন। আপনার জীবনের ক্ষেত্রে একটা নতুনত্ব দেখা দেবে আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। আপনার সমৃদ্ধি আসবে। তুলা রাশির জীবনে নতুনত্ব আসবেই, বৃষ রাশির মতো, কর্কট রাশির মতো, মেষ রাশির মতো, মীন রাশির মতো। ষষ্ঠ যে রাশিটি অবশ্যই বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, যাদের জীবনে আসতে চলেছে সমৃদ্ধি সমৃদ্ধি, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনও বিরাট সৌভাগ্য বৃদ্ধি করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। যে রাশিকে সবচেয়ে বেশি সমৃদ্ধি প্রদান করবে সেই কন্যা রাশির জাতক জাতিকারা জীবনকে উদ্দেশ্য কাকে বলে, জীবনের প্রকৃত মূল্য জানতে পারবে। আর সপ্তম রাশির মধ্যে শেষ যে রাশি সুখ সাগরে ভাসবে, যাদের জীবনে শুক্র নিয়ে আসবে সুখ আর আনন্দ, সেই রাশিটি হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনে পঞ্চমস্ত শুক্রের অবস্থান আপনার জীবনে আনবে সুখের বৃষ্টি। পঞ্চম স্থানে শুক্র আপনাকে দেবে বিদ্যা, সন্তান সুখ, প্রেম ভালোবাসা, জীবনে আনবে আনন্দই আনন্দ। সুতরাং যে সাতটি রাশি বিরাট সুখসাগরে ভাসতে চলেছে 29শে জুন 2025 থেকে 26শে জুলাই 2025 পর্যন্ত, সেই সাতটি রাশি হলো মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি এবং মীন রাশি। এই সাতটি রাশি বিরাট সমৃদ্ধিমান হবে। এবার আমি জানাবো সেই তিনটি হতভাগ্য রাশি যাদের জীবনে শুক্রের এই অবস্থান মোটেই শুভজনক নয়, মোটেই তাদের জীবনে বিচিত্র ঘটনা না ঘটে, তাদের জীবনে কিছু কিছু এমন ঘটনা ঘটবে যার দ্বারা তারা মানুষের কাছে দুঃখের ভাগিদার হবে। তারা নানা ধরনের অ্যালিগেশান, নানা ধরনের কলঙ্ক তাদের কপালে জুটবে। প্রথম রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির কাছে শুক্রের এই অবস্থান মোটেই শুভজনক নয়। ষষ্ঠ স্থানে শুক্র ধনু রাশির জীবনে ব্যাপক শত্রুতা, ব্যাপক রোগভোগ এবং নারী হতে বিপদের আশঙ্কা রয়েছে। তাই ধনুরাশিকে আমি সতর্ক করলাম, তাদের জীবনে 29শে জুন থেকে 26শে জুলাই বিশেষ সাবধানতা অবলম্বন করতেই হবে। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই বিশেষ চাপে থাকবে সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। কারণ মিথুন রাশির দ্বাদশে শুক্রের অবস্থান মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকা অবশ্যই দুঃখজনক হবে তাদের জীবনে। এক তো ব্যয় বৃদ্ধি হবে, লাক্সারির কারণে বহু অর্থ ক্ষয় হবে, শারীরিক কারণে বহু অর্থ ক্ষয় হবে, আবার মানুষের কাছে জনপ্রিয়তা হ্রাসও পেতে পারে। তৃতীয় যে রাশিটি অবশ্যই বিশেষ চাপে থাকবে সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জীবনও শুক্রের এই অবস্থান বিশেষভাবে নানা কারণে নানাভাবে অস্থিরতা আনবেই আনবে। তবে এই তিনটি রাশি ব্যতীত বাকি যে দুটি রাশি তারা কোটি টাকা নিয়ে ঘরে যাবে। নাম্বার 1 রাশি সিংহ রাশি। সিংহ রাশির কাছে দশম স্থান, দশমপতি দশমে তুঙ্গ, দশমপতি দশমে শক্তিশালী, দশমপতি দশমে মালব্য যোগ তৈরি করছে। তাই কর্মজীবনে সিংহ রাশি সাংঘাতিক উন্নতি যোগ আছে। এই একটা মাস 29শে জুন থেকে 26শে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে সুখসাগরে ভাসবে সিংহ রাশি। আরও একটি রাশি তো সমৃদ্ধি দেখবে, রাশিটির নাম বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির কাছে অতি শুভ ঘটনা ঘটতে চলেছে। সপ্তমে স্বরাশিতে শুক্রের অবস্থান। বৃশ্চিক রাশি জীবনে যে সুখের জন্য এতদিন অপেক্ষা করছিলেন সেই সুখ এবার আপনার জীবনে আসতে চলেছে। সুতরাং সিংহ রাশি, বৃশ্চিক রাশি কোটি টাকা নিয়ে বাড়ি যাবে, সুখের সাগরে সুখ শান্তি আনন্দে দিন যাপন করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি 12টি রাশির কার কি ঘটবে শুক্রের রাশি পরিবর্তনের পরে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।